তো গাইস, এই তো দিদিগুলো এসছে, দিদি বোনগুলো এসছে পানবাড়ি থেকে। তো আমি বাড়িতে ছিলাম না, অনেক দূর থেকেই এসছে, টোটোতে করে এসছে। তো আমি ভাবলাম যে এই বর্ষাকালে আমি মানে জানি না।
হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি।
হুম হুম তুমি চন্টু মামার সাথে থাইকো, তুমি কাইন্দো না, হ্যাঁ ঠিক আছে, থাকো।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম প্রিয়াঙ্কা দিদিদের বাড়ি যাওয়ার। আবার রাস্তায় আমাদের বৃষ্টিতে ধরেছে। ছেলেটাকে একা রেখে সারাদিনের জন্য যেতে মনটা খুব খারাপ লাগছিল। এখানে আমার বোন, দুই বোন, দেখো আমাদের রাস্তায় বৃষ্টিতে ধরেছিল। ভাবতে পারিনি যে পরে যেতে পারবো বৃষ্টির মধ্যে। এখন তো পানবাড়ি ছেড়ে ময়নাগুড়ির দিকে চলে আসলাম। ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো আমরা ময়নাগুড়ির টোটোতে উঠে গিয়েছি, এখন যাচ্ছি দমনির দিকে। প্রিয়াঙ্কাদির বাড়ি তো দমনি। দেখো টোটোতে উঠে গিয়েছি, দেখতে থাকো। ময়নাগুড়ি পার হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই তো আমরা তিন বোন মিলে যাচ্ছি দেখা করতে, মালা, অনি, আমি। এখন কোথায় আছি বলো তো? ময়নাগুড়ি পার হয়ে কলেজের রাস্তাটা দিয়ে যাচ্ছি। এত প্রত্যন্ত গ্রাম থেকে যে এত বড় একটা ট্যালেন্ট কি করে হলো, তোমরা মানে সত্যি একটা গর্বের বিষয়। একটা ময়নাগুড়ি গ্রামের দমনি শহর, এত মানে এত গ্রামের ভিতরে কি বলবো।
আমরা যেতেই চলেছি, রাস্তা পাচ্ছি না, তিন বোনে মিলে অপেক্ষা করছি, দেখো কখন দেখা হবে। তো এখন আমরা চলে যাচ্ছি দমনি বাজারের আগে, দেখো চিনতে পারছো কিনা। আমরা টোটোতে বসে ভাবছি যে প্রিয়াঙ্কা দিদির সাথে আদৌ দেখা হবে কি না, এত দূর থেকে সেই ঝড় বৃষ্টি ভেঙে যাচ্ছি, শেষে গিয়ে যদি দেখা না হয় মনটাই ভেঙে যাবে। দেখো গ্রামটা কত সুন্দর, শুধু চারিদিকে গাছপালা সবুজ আর সবুজ দেখেই, প্রকৃতির মনোরম দেখেই মন ভরে যায়। সো ফাইনালি আমরা চলে আসলাম দমনি বাজার। দমনি বাজার এসে অনেকের কাছে জিজ্ঞাসা করছি যে বাড়ি কোথায়। আমরা তো প্রপার ঠিকানা জানি না, না জেনে গিয়েছি, এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করে যাচ্ছি যে বাড়িটা কোথায়। তারপরে আমার আবার করে দিবি। আসুক গা। দেখো, আমরা দমনি বাজার থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তা শুধুমাত্র একবার দেখা করার জন্য এতটা কষ্ট করে হেঁটে যাচ্ছি। প্রিয়াঙ্কা বুনু তো বুনুই হবে, ও তো আমার থেকে ছোট হবে, তো বুনুই হবে, বুনুই বলছি। প্রিয়াঙ্কা বুনু ব্লগটা যদি দেখে বুঝতে পারবে যে আমরা কতটা কষ্ট করে হেঁটে গিয়ে দেখা করতে যাচ্ছি। তোমরা বুঝতেই পারছো ঠিক কতটা রাস্তা, ট্রেন রাস্তা, রেল রাস্তা দিয়ে আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। জানি না কত দূর গিয়ে পৌঁছে দেখা হবে কি না, বাড়িতে আছে কি না, কিছুই জানি না।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর মনে মনে ভাবছি যেন দেখা হয়ে যায়, কেননা ছোট একটা বাচ্চা রেখে আমি এতটা রাস্তা কষ্ট করে আসলাম। এই যে দেখো প্রিয়াঙ্কা দিদির বাড়ি যাচ্ছি, জানি না দেখো দেখা হয় কি না, দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কতটা ভেতরে রাস্তা থেকে।
ভিডিও করতে করতে মাঝখানের কোয়ালা বাড়ি
বর্ষাকালে তো চারিদিকে শুধু কাদো আর কাদো।
তাই
দেখো দেখলেই বুঝতে পারবে ঠিক কতটা ট্যালেন্ট আর তার বাড়ি কত ভেতরে, এত ভেতর থেকেও যে এত একটা ট্যালেন্ট আমাদের গর্বের বিষয়।
ঠিক আছে, না এটাই বলে মাঝখানের কোয়ালা বাড়ি। কত দূর রাস্তা হাইটে আসলাম বল না।
একটু আগে যে বয়স্ক মহিলাটাকে দেখলে না, উনি হচ্ছে প্রিয়াঙ্কার দিদা। তো ওই দিদাটাই বললো যে বাড়িতে নেই, ওর মানে শ্বশুর বাড়ি হবো, শ্বশুর বাড়িতে আছে। দেখো আমরা ওর শ্বশুর বাড়িতেও চলে আসছি। দেখো দেখা হয় কি না, দেখলেই বুঝতে পারবে ব্যাড লাক না গুড লাক। ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, বুঝতে পারবে। সো দেখো প্রিয়াঙ্কা দিদির সাথে দেখা হয়ে গেল।
তো গাইস এই তো দিদিগুলো এসছে, দিদি বোনগুলো এসছে পানবাড়ি থেকে। তো আমি বাড়িতে ছিলাম না, অনেক দূর থেকেই এসছে, টোটোতে করে এসছে।
অনেক
তো আমি ভাবলাম যে এই বর্ষাকালে আমি মানে জানি না যে এরা আসবে আর কি, হঠাৎ করে দেখলাম যে চলে এসছে, ভালো লাগলো।
না দিদি, ভিডিওতে যেমন দেখি সামনে থেকে আরো বেশি সুন্দর দেখতে।
হ্যাঁ একদমই না, কারণ কি বলতো কালকে শ্যুট ছিল আমাদের, 15 আগস্টে শ্যুট ছিল, আর এই শ্যুট করে এই যেখানে আমরা সবাই আছি এখানে।
হ্যাঁ সত্যি না। আমি সবগুলো ভিডিও দেখি যত মানে ইনস্টাগ্রামে,
Thank you, thank you. তো দিদিকে একটু সাপোর্ট করো, আর একটুখানি ভিডিওগুলো দেখো দিদির। আর তোমার ইয়ে ফেসবুক নেই যে ইউটিউবে?
ফেসবুক ইউটিউব যেটাতে অনিতা বিশ্বাস।
আচ্ছা যেখানেই পোস্ট করবো না কেন ভালো মানে আর কি, যাতে মানে চ্যানেলটা যাতে অনেক দূর যায় আর কি, ভালো করে ভিডিও বানাও, অবশ্যই আগাবে, অনেক দূর যাবে। তো একটু সাপোর্ট করো।
তুমি কি ইউটিউব করো? ইউটিউবে কি নাম আছে তোমার?
হ্যাঁ ইউটিউব করি তো, ইউটিউবে হচ্ছে প্রিয়াঙ্কা দত্ত ব্লগ, আর ফেসবুকে প্রিয়াঙ্কা দত্ত, আর হচ্ছে তোমার ইনস্টাগ্রামে প্রিয়াঙ্কা দত্ত 5600।
ও, আর ফেসবুকে?
ভালো লাগলো খুব কথা বলে।
আমারও খুব ভালো লাগলো। সবাই বলে খুব অ্যাটিটিউড দেখায়, কিন্তু না, সেটা ভুল কথা। আমরা আসলাম আজকে, নিজের চোখে দেখলাম।
আমি বাড়িতেই থাকি, তো হঠাৎ করে এখানে আর কি, আমাদের বাড়ির রাস্তা তো আরোই খারাপ, মানে তাও এইটা একটু ঠিক আছে।
হুম হুম
আমাদের বাড়ির রাস্তা দিয়ে তো নিশ্চয়ই গেছো, একদম কাদায় ভর্তি। এই জন্য আমি বলি কি বলতো, বর্ষাকালে না কেউ আমাদের বাড়িতে না, মানে কেউ এসো না আর কি, না আসাটাই বেটার, কারণ আমাদের রাস্তাঘাট এত খারাপ, খুবই বাজে রাস্তা।
হুম না আসা একটু। হ্যাঁ জানতাম না তো।
তাও এই রাস্তাটা একটু ঠিক আছে ওই ভাবছি।
হ্যাঁ
আর হাইটে হাইটে মানে আমাদের বাড়ি থেকে রোহিতদের বাড়ি হাইটে হেঁটে আসা মানে বিশাল ব্যাপার, এই কাদা কুদার মাঝখান দিয়ে অনেকটা হেঁটে আসছে।
তো অনেকটা হেঁটে আসছি।
আমরা হেঁটে হেঁটেই যে এই কাদার মধ্যে আর গাড়িতে যেতে আমরা যাই না।
হ্যাঁ কি আর করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে তাহলে, টাটা।
হুম।
কেমন?
যেমন এখন ভিডিও শুট করি।
হ্যাঁ, মানে একটা
এমনি সব সময় বাড়িতে না, ওই বাড়িতে।
ও, অনেক ভালো।
না, না, না।
আমাদের সাথে খুব ভালো ব্যবহার করলো। আমাদের মানুষ যা মানে সে যা বলছে সব ভুল।
প্রিয়াঙ্কা দত্তই।
আমরা ভাবতেও পারিনি যে এত সুন্দরভাবে আমাদের সাথে সময় দিবে, ভিডিও বানাবে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে, ভিডিও বানিয়ে।
আমাদের ওখানে রামসাইতে যাবা, হ্যাঁ, সুন্দর জায়গা আছে ওখানে ভিডিও বানানো।
আবার তোমরা আবার এসো।
হ্যাঁ, এরপরে আসলে আবার দেখা হবে। ঠিক আছে, টাটা। তুমি কি ইনস্টাগ্রামে টাকা পাও দিদি?
হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশন থেকে পাই তো।
তাও মানে ওটা তো ডাইরেক্ট বলা যাবে।
এখন ডাইরেক্ট নাকি বলো তো, ব্র্যান্ড প্রমোশনগুলো যেরকম হয় তোমার স্টোরি রিলসে হয়, তো ওগুলোর থেকেই টাকা আসে। তোমার যে বেটিং প্রমোশনগুলো হয় গেমের, ওগুলোর থেকেই টাকা।
আর ফেসবুকের থেকে?
ফেসবুক থেকে আমি এখনো টাকা পাইনি।
তাই তো, ফেসবুকে মানে পুরো টাফ দেখা যাচ্ছে না?
হ্যাঁ, টাফ বলতে কিছু না, আমি ফেসবুকে ভিডিও আপলোড করি না, এর জন্য আর কি।
ওর জন্যই।
ফেসবুকে ভিডিও আপলোড করি না।
হ্যাঁ, আমি এখনো যে ভিডিও বানাবো না, আমি এখনো এডিটিংও করতে পারি না, নতুন মানে শুরু করছি আর কি ভিডিও বানানো।
ইউটিউব দেখো, ইউটিউব দেখলে শিখে যাবা।
হ্যাঁ, আর
ইউটিউব থেকে, হ্যাঁ।
সো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.